নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। I am Bikram Dere and this is our channel Batirek. সকাল সকাল বেরিয়ে পড়েছি নতুনকে জানার উদ্দেশ্যে। চলুন আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই সেখানে। চলুন আজ ঘুরে আসি প্রাচীনতম শহর হাবিলি শহর, অর্থাৎ হালিশহর থেকে। শিয়ালদা স্টেশন থেকে মাত্র দশ টাকার বিনিময়ে টিকিট কেটে পৌঁছে যান হালিশহর স্টেশনে। আমরা পৌঁছে গিয়েছি হালিশহর স্টেশন। ট্রেন থেকে নেমে এক নম্বর স্টেশন দিয়ে মাত্র দু মিনিট হাঁটলেই আমরা পাবো টোটো। আমাদের গন্তব্য রামপ্রসাদের ভিটে বাড়ি, তাই টোটো করে আমরা চলে যাব রামপ্রসাদের ভিটে বাড়ি।
এইটা কতজন হলে ছাড়বেন? কত ভাড়া কত?
টোটো করে মাত্র পনেরো টাকার বিনিময়ে মাত্র দশ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম রামপ্রসাদের ভিটে বাড়িতে। চলুন রামপ্রসাদের ভিটে বাড়ি দর্শন করি। মন্দিরের ঠিক বিপরীত দিকেই আছে পূজা দেওয়ার ডালির দোকান। চলুন আপনাদের প্রথমে সেখান থেকে ঘুরিয়ে আনি। আপনারা চাইলে সেখান থেকে ডালি কিনে মন্দিরে মা জগদীশ্বরীকে পূজা দিতে পারেন। আপনারা এখান থেকে একান্ন টাকা, একশো এক টাকা বা আপনাদের নিজেদের সাধ্যমতো টাকার বিনিময়ে পূজার ডালি কিনে নিতে পারেন। এবং এখানে আপনারা ভোগের কুপনও পেয়ে যাবেন, যার মূল্য মাত্র ষাট টাকা। অথবা আপনারা মন্দির কর্তৃপক্ষের অফিস থেকেও কুপন কাটতে পারেন। কুপন দেয়া হয় সকাল দশটা পর্যন্ত। চলুন এবারে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করি। এই হলো রামপ্রসাদের জগদীশ্বরী দেবীর মন্দির। বহু ভক্তের সমাগম ঘটেছে মন্দিরে পুজো দেওয়ার জন্য। সকলে ডালি হাতে দাঁড়িয়ে আছে। চলুন মন্দিরের ভেতর থেকে আপনাদের ঘুরিয়ে আনি। যেহেতু মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, সেহেতু বাইরে থেকেই দর্শন করাতে হচ্ছে, তাই দেবী জগদীশ্বরীকে আর আপনাদের দর্শন করাতে পারলাম না। এই হালি শহরেই সতেরোশো কুড়ি সালে রামরাম সেনের বাড়িতে জন্ম হয় রামপ্রসাদ সেনের। বাবা রামরাম সেন আয়ুর্বেদের চিকিৎসক হওয়ায় তার সাধ ছিল রামপ্রসাদকেও চিকিৎসক করাবেন, কিন্তু নিয়তি হয়তো অন্য কিছুই ভেবে রেখেছিল, যা আজ আমাদের সকলের কাছে ইতিহাস হয়ে গেছে।
চলুন এবারে পঞ্চবটী থেকে ঘুরে আসি, যেখানে পঞ্চমন্ডির আসনে তন্ত্র সাধনা করে রামপ্রসাদ সেন দেবী কালিকার দর্শন করেছিলেন। শ্রী কৃষ্ণানন্দ আগমবাগীশ হলেন প্রসাদের গুরু। এই হলো পঞ্চবটী। দেখুন, পঞ্চবটী হলো পাঁচটি গাছের সমাহার। যথাক্রমে সেগুলি হলো অশ্বত্থ, বট, বেল, আমলকি এবং অশোক। ভক্তগণের সুবিধার জন্য মন্দির কর্তৃপক্ষ একটি সুন্দর বিজ্ঞপ্তি জারি করেছেন। আপনারা চাইলে ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। পঞ্চবটী থেকে বেরিয়ে এবারে আমরা যাব মন্দিরের পাশের পুকুরে। চলুন ঘুরে আসি। এই হলো মন্দিরের অফিস। এখান থেকে আপনারা ভোগের কুপন কেটে নিতে পারবেন। কুপনের মূল্য মাত্র ষাট টাকা। এই হলো পুকুর। কি অপূর্ব সুন্দর পুকুরটি। এই পুকুরের মধ্যে বহু মাছ আছে। চলুন আপনাদের দেখানোর চেষ্টা করি। ভৈরব ছাড়া সকল শক্তিপীঠ দর্শনই অসম্পূর্ণ। চলুন এবারে ভৈরব দর্শন করে আসি। পঞ্চবটির ঠিক পাশেই আছে দেবীর ভৈরব। ইনিই হলেন তিনি যিনি দেবীর দুই চরণই অধিকার করে আছেন। চলুন আপনারা দর্শন করুন। এবং এখানে মন্দির কর্তৃপক্ষ খুব সুন্দরভাবে একটি নির্দেশিকা জারি করে রেখেছে যে মন্দিরে ধূপ, বাতি, প্রদীপ জ্বালানো সম্পূর্ণভাবে নিষেধ। শিব মন্দিরের ঠিক ডান দিকে আছে পঞ্চবটী। এখান থেকেও আপনারা পঞ্চবটী দর্শন করতে পারেন। চলুন এবার এখান থেকে বেরিয়ে পড়ি। শিব মন্দির থেকে বেরোতেই সামনে পড়বে ধ্যান কক্ষ। ধ্যান কক্ষের ভেতরে ছবি তোলা সর্বতোভাবে নিষেধ, তাই ভেতরটা আপনাদের দেখাতে পারলাম না। এখানে বহু ভক্তগণ তাদের মনোবাঞ্ছা পূরণের জন্য বহু চেলি কাপড় বেঁধে রেখেছে। আপনারা চাইলে আপনারাও এখানে বেঁধে যেতে পারেন। ভেতরটা মোটামুটি প্রায় ঘোরা হয়ে গিয়েছে। এবারে পেয়ে গিয়েছে প্রচুর জোরে খিদে, তাই চলে এসেছি মন্দিরের ঠিক সামনে লোকনাথ ফাস্টফুড সেন্টারে। যিনি পুরি ভাজছেন তিনি এক অমায়িক ব্যক্তি, খুব সুন্দর ব্যবহার। এখানে আপনারা পেয়ে যাবেন ছ টাকা পিস পুরি, এক পিস ছ টাকা, এবং তার সাথে ডাল এবং আলু দিয়ে একটা সুন্দর তরকারি। বলতে বলতে আমাকেও দিয়ে দিয়েছে এবং খেয়ে দেখি, খেতে কিন্তু খুব অসাধারণ ছিল পুরিগুলো, তরকারিটাও খুব অসাধারণ।
যাই হোক, চলুন, খাওয়া হয়ে গিয়েছে। এবারে আমাদের গন্তব্য সিদ্ধেশ্বরী কালী মন্দির। মন্দিরের ঠিক সামনে থেকে ডান দিকে পথ, ডান দিক দিয়ে আমরা চলে যাব প্রথমে রামপ্রসাদ স্নানের ঘাট। চলুন যাওয়া যাক। এই পথ দিয়ে যেতে যেতে আমরা প্রথমে পাবো বুড়ো শিবের মন্দির এবং তারপরেই আছে জোড়া শিব মন্দির। ক্যামেরার কাঁপুনি দেখে আমার প্রসাদের একটি গান মনে পড়ছে। তিনি লিখেছেন, সুরাপান করিনে মা সুধা খাই জয় কালী বলে। ঠিক যেন তেমনই। আপনারা চাইলে আপনারা টোটো করেও যেতে পারেন, কিন্তু আমি হেঁটেই পাড়ি দিলাম। বলতে বলতে আমরা পৌঁছে গেছি বুড়ো শিবের মন্দির। চলুন বুড়ো শিবের দর্শন করে আসি। চলুন আপনাদের দেখাই। বুড়ো শিবের দর্শন করে এরপরে আমরা যাব জোড়া শিব মন্দির দর্শন করতে। আমাদের রাস্তার মধ্যেই পড়বে। চলুন, বুড়ো শিবের দর্শন হয়ে গিয়েছে, এবারে রাস্তা নেওয়া যাক। আমরা পৌঁছে গেছি হালিশহর প্রাইমারি স্কুলের সামনে। প্রাইমারি স্কুলের সামনেই আছে জোড়া শিবের মন্দির। শুধুমাত্র ভক্তিরসের জন্য নয়, প্রাচীন স্থাপত্য, ইতিহাস, কলা, সৌন্দর্য দর্শনের জন্য মাঝে মাঝে বেরিয়ে পড়তে হয়। শুধুমাত্র ভক্তিরসের তাড়নায় আমি বাড়ি থেকে বের হই না। বাড়ি থেকে বেরোনোর আসল উদ্দেশ্যই হলো ইতিহাস এবং সৌন্দর্য দর্শন। শুধু দেখুন মন্দিরের গায়ে কি সুন্দর কারুকার্য করা। এখানে একটি প্রণামী বাক্স রাখা আছে, আপনারা চাইলে আপনাদের সাধ্যমতো দান দক্ষিণা দিতে পারেন। এবং দ্বিতীয় মন্দিরটিতেও অসামান্য কারুকার্য করা আছে। জোড়া শিব মন্দির থেকে কিছু দূর আগালেই আমরা পাবো হালিশহর হাই স্কুল এবং হালিশহর হাই স্কুলের সামনেই আছে রামপ্রসাদ স্নানের ঘাট। বলতে বলতে আমরা হাই স্কুলের সামনে চলে এসেছি এবং এখান থেকে কিছু দূর আগিয়েই রামপ্রসাদ স্নানের ঘাট। এখান থেকে আমরা এখন ডান দিকে সিদ্ধেশ্বরী কালী মন্দিরে যাব, কিন্তু এখান থেকে আপনারা যদি বাঁ দিকে যান তাহলে আপনারা পাবেন স্বামী নিগমানন্দ আশ্রম, হালিশহর ফেরিঘাট এবং হালিশহর মিউনিসিপ্যাল কর্পোরেশনের বাসনিবাস, যেখানে আপনারা রাত্রিবাস করতে পারবেন। এবারে ডান দিকে পড়ে পূষণ আশ্রম, বিপিন বিহারী গাঙ্গুলি পার্ক এবং সিদ্ধেশ্বরী কালী মন্দির। বলতে বলতে আমরা কিছু দূর হেঁটেই পৌঁছে গেছি সিদ্ধেশ্বরী কালী মন্দির। রামপ্রসাদ সেনের স্নানের ঘাট থেকে মাত্র পাঁচ থেকে ষাট মিনিট হাঁটলেই আমরা পাবো সিদ্ধেশ্বরী কালী মন্দির।
এবং সিদ্ধেশ্বরী কালী মন্দিরের পৌঁছানোর পূর্বেই আছে বিপিন বিহারী গাঙ্গুলি পার্ক এবং পূষণ আশ্রম, যেগুলি আমরা পরে দর্শন করব। সিদ্ধেশ্বরী কালী মন্দির খোলা থাকে সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। ঠিক দুপুর বারোটার পরে মন্দির বন্ধ হয়ে যায়। তাই আমরা প্রথমে সিদ্ধেশ্বরী কালী মন্দির দর্শন করতে এলাম। সিদ্ধেশ্বরী কালী মন্দিরে জাঁকজমক করে যে বাৎসরিক পুজো হয় তা হলো রাখি পূর্ণিমার দিন। লোককথা অনুযায়ী সিদ্ধেশ্বরী কালী হলো দেবী জগদীশ্বরী কালীর মেজ বোন এবং ছোট বোন হলো দেবী শ্যামাসুন্দরী। চলুন দেবীর শ্রীমুখ দর্শন করে আসি। মন্দিরে বহু ভক্তের সমাগম ঘটেছে এবং সকলেই নিজের মনোবাঞ্ছা পূরণের জন্য দেবীর কাছে পূজা দিচ্ছেন। ভক্তি দর্শন ভৈরব দর্শন ছাড়া অসম্পূর্ণ, তাই ভৈরব দর্শন করা বাঞ্ছনীয়। ভৈরব দর্শন করে মন্দির থেকে বেরোতেই দেখলাম প্রসাদ দেয়া হচ্ছে, তাই আমরাও লাইন দিয়ে দিলাম। প্রসাদে ছিল খিচুড়ি, পায়েস, লাবড়া, চাটনি এবং মিষ্টি। যেহেতু আমরা একেবারে প্রায় বারোটার সময় গিয়েছিলাম, তাই প্রায় প্রসাদ শেষ হয়ে এসেছে। তবুও যতটুকু ছিল, যিনি বসেছিলেন তিনি খুব ভক্তি সহকারে যত্ন সহকারে সকলকে দিচ্ছিলেন। আমিও পেয়ে গেছি। দেখুন ভোগ দর্শন। কথিত আছে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। শুধুমাত্র ভক্তিরসে ডুবতে নয়, আবেগ রসে ভাসতেও আপনারা একবার ঢু মারতেই পারেন সিদ্ধেশ্বরী কালী মন্দির। গঙ্গার মোরলা বাতাসে নিজের প্রিয় মানুষের সঙ্গে এখানে আপনি দু মিনিট বসতেই পারেন। গঙ্গার ধারে করে দেয়া বেঞ্চে বসে বহু মানুষ নিজেদের দুঃখ গঙ্গার জলে বিসর্জন দিয়ে সুখকে নিজের মনের মধ্যে ভরে নিচ্ছে। আপনারাও আসতে পারেন, ঘুরে যেতে পারেন একবার সিদ্ধেশ্বরী কালী মন্দিরে। সিদ্ধেশ্বরী কালী মন্দির থেকে বেরিয়ে এবার আমরা যাব পূষণ আশ্রম। পূষণ আশ্রম সম্পর্কে আমি বেশি কিছু বলবো না, শুধু আপনারা দেখুন আশ্রমটা কত সুন্দর। পূষণ আশ্রমের ইতিহাস সম্বন্ধে বলতে গেলে বলতে হয় যে পূষণ নামের এক মহাপুরুষ এই পূষণ আশ্রমের নির্মাণ করেন এবং তিনি তার শেষ জীবন এখানেই অতিবাহিত করেন। চলুন এবারে আশ্রমের ভেতরে প্রবেশ করা যাক।
আশ্রমের চারিদিকেই সবুজের ছড়াছড়ি, বহু গাছ দিয়ে আশ্রমটিকে সুন্দরভাবে সাজানো হয়েছে। আশ্রমটি বহু প্রাচীন হলেও যেহেতু খুব যত্ন সহকারে মেনটেন করা হয়, তাই আশ্রমটিকে নতুন বলেই ভ্রম হতে পারে, কিন্তু আশ্রমটি বহু প্রাচীন। চলুন এবারে আশ্রমের ভেতরে প্রবেশ করি। এই হলো আশ্রম কক্ষে প্রবেশ করার দরজা, এখান দিয়ে ভেতরে প্রবেশ করতে হয়। আশ্রমটি এত সুন্দর হলেও এখানে দর্শনার্থীর সংখ্যা হাতে গোনা যায়। হয়তো আশ্রম কর্তৃপক্ষ প্রচার বিমুখ, তাই এখানে দর্শনার্থী দেখা যায় না বললেই চলে। আশ্রমের বারান্দাগুলি খুব সুন্দর। গঙ্গার ধারে এত সুন্দর একটা আশ্রম দেখে চোখ মন দুই জুড়িয়ে যায়। মন্দিরে বহু দেবতারও পুজো করা হয়। চলুন ওই দিক থেকে আপনাদের মন্দিরের যে সমস্ত দেবতাদের পুজো করা হয় তাদের দর্শন করিয়ে আনি। এবারে চলুন আশ্রমের পিছন দিকটা থেকে ঘুরে আসা যাক। আপনারা পিছনে যখন যাবেন তখন আপনাদের চোখ মন দুই জুড়িয়ে যাবে, আমি কথা দিলাম। চলুন ঘুরে আসা যাক। হুগলি নদী বয়ে নিয়ে আসছে এক অমূল্য সম্পদ, এক অমূল্য মিষ্টি হাওয়া, তার সঙ্গে এত গাছ, এত সবুজ, দেখে চোখ মন দুই জুড়িয়ে যাচ্ছে। চলুন এই অপূর্ব প্রকৃতি দেখতে দেখতে হালিশহর সম্বন্ধে কিছু তথ্য জেনে নেওয়া যাক। হালিশহর, যার আদি নাম হলো কুমারহট্ট, যাকে হাবিলি শহরও বলা হয়। হাবিলি শহর নামকরণ করা হয় ইসলাম শাসনের সময়। এই কুমারহট্টেই রামপ্রসাদ সেন জন্মগ্রহণ করেন। হুগলির তীরে অবস্থিত এই জায়গাটির নাম ইসলাম শাসনের সময় রাখা হয় হাবেলি শহর। হাবেলি শহর নামকরণের কারণ হলো এখানে বহু অট্টালিকা বা হাবেলির অবস্থান ছিল, যেই হাবেলি শহর কালক্রমে বর্তমান হালিশহর। আপনাদের সাথে গল্প করতে করতে পূষণ আশ্রম থেকে মাত্র দু মিনিট দূরত্বে পৌঁছে গেছি বিপিন বিহারী গাঙ্গুলি পার্কে। হালিশহর মিউনিসিপ্যাল কর্পোরেশনের ঠিক বিপরীত দিকে এই বিপিন বিহারী গাঙ্গুলি পার্ক।
গঙ্গার ধারে অবস্থিত একটি সুন্দর পার্ক, যেখানে আমি প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট বসেছিলাম। পার্কে বসে থাকতে থাকতে দেখলাম হালিশহরে যে সমস্ত স্থানগুলি আপনারা ঘুরে দেখতে পারেন তার একটি চিত্র দেয়া আছে। আপনারা চাইলে ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। বিপিন বিহারী গাঙ্গুলি পার্ক থেকে বেরিয়ে মাত্র এক মিনিট হাঁটলেই আপনারা পাবেন রামপ্রসাদ সেনের স্নানের ঘাট। চলুন, আমরা চলে এসেছি স্নানের ঘাটে। ডুব দে রে মন কালী বলে। এই ভাগীরথী বক্ষেই রামপ্রসাদ সেন দেবী কালীর মধ্যে বিলীন হয়ে যান। নিজ তৈরি কালী মূর্তি নিয়ে তিনি এই গঙ্গাবক্ষেই ডুব দিয়েছিলেন। সাধক কবি কবিরঞ্জন রামপ্রসাদ সেনের জীবনের বিভিন্ন চিত্র এই গঙ্গার ঘাটে তুলে ধরা হয়েছে এবং এর অপোজিট দিকেই আপনারা দেখতে পাবেন সাধকের একটি মর্মর মূর্তি। চলুন আপনাদের দর্শন করাই। অল্প কিছু ধাপ নিচে নেমে আসলেই আপনারা দেখতে পাবেন বহু শিবলিঙ্গ এবং তার সামনে আছে নন্দী মহারাজ। এসে গেছি আমরা এখন গঙ্গা তীরে। চলুন আপনাদের পবিত্র গঙ্গা দর্শন করাই। কিন্তু কতটা পবিত্র আমরা রাখতে পেরেছি সেটা তো একটা বড় প্রশ্নের মুখে। গঙ্গা দর্শন হয়ে গেছে, চলুন এবারে ফিরে যাই। সিঁড়ি দিয়ে কিছুটা উঠতেই দেখলাম এক ব্যক্তি দেবী প্রতিমা বিসর্জনের জন্য নিয়ে আসছেন, তাই আমিও পিছু নিলাম তার। চলুন দেবীর বিসর্জন দেখে আসি। সাধক কবি কবিরঞ্জন শ্রী রামপ্রসাদ সেন গঙ্গাবক্ষে দেবী প্রতিমা নিয়ে এইভাবেই বিলীন হয়ে গিয়েছিলেন, মিশে গিয়েছিলেন কালীলোকে। চলুন দেবী প্রতিমা বিসর্জন দেখে এবার আমরাও বাড়ি ফিরি। তাই ভ্লগটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদা নৈতিক কাজ করবেন। অসংখ্য ধন্যবাদ।